আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম ডিজাইন প্রিন্সিপাল রিলেটেড। তো আমাদের graphic design level three এর কিছু প্রশ্ন, বলতে গেলে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন এই ডিজাইন প্রিন্সিপাল থেকে আসে। তো আজকের এই ক্লাসটা করার পর আপনি আসলে বুঝতে পারবেন কোন জায়গা থেকে কোন প্রিন্সিপাল থেকে কিভাবে প্রশ্ন আসে এবং কিভাবে আসে। সো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা ডিজাইন প্রিন্সিপাল বলতে কয়েকটা বিষয়কে বুঝি, সেগুলোর ভিতরে প্রথমটা হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্স মানে সামঞ্জস্য, সমান্তরাল। এখানে বলা হয়েছে যে ডিজাইনের ভিতরে সব উপাদান, সব উপাদান বলতে লেখা, ছবি, ভিডিও, এই ধরনের বিভিন্ন কিছু ব্যবহার করে ডিজাইন তৈরি করি আমরা, ঠিক আছে? ভিডিও না, সরি। তো এই লেখা, তারপর হচ্ছে ছবি, রং, অনেক সময় একদিকে বেশি লেখা থাকে, একদিকে কম লেখা থাকে। তো এই লেখাগুলোকে সমান্তরাল করার জন্য আমরা মূলত এই ব্যালেন্সটা ব্যবহার করি। এখানে প্রশ্নটা কিভাবে আসে, বিশেষ করে রিটেন পার্টে এভাবে প্রশ্নটা আসে যে এক সাইডে আপনার ডিজাইন বেশি হয়ে গেছে, এক সাইডে কালার কম হয়ে গেছে, এই জন্য এক সাইডে বেশি ভারী মনে হচ্ছে। এখন আপনি কোন প্রিন্সিপাল ব্যবহার করে এটা ঠিক করবেন? তখন আপনি ব্যালেন্স করবেন। কারণ দেখা গেছে এক সাইডে যদি আপনার লেখা বেশি হয় ডান সাইডে, এবং এই এই লেখাগুলো বাম সাইডে একটু চাপাই দিলেন, তাহলে সমান্তরাল হয়ে গেল। এটাই হচ্ছে ব্যালেন্স। তো এখন আসি কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট মানে হচ্ছে পার্থক্য। আপনারা এখানে এটা এভাবে মনে রাখার চেষ্টা করবেন, খুব শর্টকাটে মনে রাখার চেষ্টা করবেন। কন্ট্রাস্ট মানে হচ্ছে পার্থক্য। যেরকম ভাবে কিসের পার্থক্য, এখানে বলা আছে রং, সাইজ, ফন্ট, শেপের ভিন্নতা। এই বিভিন্ন কিছু ব্যবহার করে ডিজাইনের ভিতরে যে পার্থক্য তৈরি করা হয় সেটাই হচ্ছে কন্ট্রাস্ট। আমরা যদি একটু বাস্তব উদাহরণ দেখি কন্ট্রাস্টের, তাহলে আমরা হয়তো আরো ভালোভাবে এটা বুঝতে পারবো। সো আমি একটা এখানে দেখাইতে চাচ্ছি, যেরকম ভাবে কি বলছিল, রং, শেপ, কালার, টেক্সট ব্যবহার করে ডিজাইনের ভিন্নতা তৈরি করা। যেরকম ভাবে এখানে বলা হয়েছে যে save up to fifty percent, এটা একটা কন্ট্রাস্টের উদাহরণ। কারণ এটা ব্যবহার করে এখানে একটা শেপ ব্যবহার করে এটাকে ফুটায় তোলা হয়েছে, তার মানে এটাই কন্ট্রাস্ট। ভিন্নতা তৈরি করা মানেই কন্ট্রাস্ট। যেরকম ভাবে এখানে বলা হয়েছে অর্ডার নাও, এটাও একটা কন্ট্রাস্টের উদাহরণ, ঠিক আছে? সো আশা করি আপনারা কন্ট্রাস্টের যে বিষয়টা সেটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তারপর আছে এমফাসিস, মানে গুরুত্ব আরোপ। ডিজাইনের ভিতরে যে উপাদানটা বা যে অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই এমফাসিস। এখান থেকে লেখাই আছে যে ডিজাইনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যেটা চোখে পড়ার মতো, সেটাই এমফাসিস। যেরকমভাবে এমফাসিসের যদি আমরা বাস্তব একটা উদাহরণ দেখতে চাই, তাহলে সেটা হবে এরকম, ডিজাইনের ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেরকমভাবে এটা একটা ব্র্যান্ড, কফি, এটা একটা ব্র্যান্ডের নাম, তার মানে এটা একটা এমফাসিসের বাস্তব উদাহরণ। মানে ডিজাইনের ভিতরে যে বিষয়টা সবচেয়ে বেশি ফোকাস হবে সেটাই কি এমফাসিস। এই যে যেরকম একটা কফি, তারপর ভাবে এই যে ছবিটা, কারণ এই ছবি দেখবে, তারপরে কিসের ছবি, কফির ছবি, তারপর না অন্য বিষয়। একটা কথা আছে না যে আগে তো দর্শন বিচারি, তারপরে গুণ বিচারি। সো প্রথমে তো লেখা, তারপরে ছবি, এগুলা, ঠিক আছে। তো কন্ট্রাস্ট মানে হচ্ছে ভিন্নতা তৈরি করা। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। কিসের ভিন্নতা তৈরি করা? এমন ভিন্নতা তৈরি করা যেটা দর্শকের চোখে প্রথমে পড়ে, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু নিচের দিকে আসি, এখান থেকে লেখা আছে অ্যালাইনমেন্ট। অ্যালাইন মানে কি সমান্তরাল, সমন্বয়, সাজানো, গোছানো। এখানে বলা হয়েছে প্লেসিং অল এলিমেন্টস। এলিমেন্টস বলতে এই যে লেখা, শেপ, ছবি, এগুলো এমনভাবে সাজানো যেগুলো একটা অর্গানাইজ দেখা যায় এবং ডিজাইনটা একটা ক্লিন এবং প্রফেশনাল দেখা যায়। কীরকম প্রফেশনাল? যেরকম ভাবে আমি যদি আরেকটা একটা ডিজাইন দেখাতে চাই, এটা এখানে দেখেন, এখানে দেখেন সবগুলো উপাদানগুলোকে এমনভাবে সাজানো যেগুলো দেখতে একদম ক্লিন। যেরকম ভাবে এই ডিজাইনটা দেখেন, প্রথমে এখানে একটা কিছু লেখা আছে, তারপরে মাঝখানে কিছু ফাঁকা, তারপরে এখানে ব্র্যান্ডের নাম, তারপরে এটার ডিসক্রিপশন, তারপরে এটা কিনলে কি হবে, না কিনলে কি হবে, কিভাবে কিনবে, বিস্তারিত এই যে বিষয়গুলো আছে দেখেন, এটা হলো লেফট অ্যালাইন, এটা হলো রাইট অ্যালাইন, এটা সেন্টার অ্যালাইন। এখানে দেখেন একই সমান্তরালে আবার টপ দিকে অ্যালাইন করা আছে, বটম দিকে অ্যালাইন করা আছে। তার মানে একটা ডিজাইনের ভিতরে অ্যালাইনমেন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডিজাইনার তো ডিজাইন করবে, তারপরে যারা ক্লায়েন্ট থাকবে বা হচ্ছে যারা লোকাল পিপল, তারা যখন ডিজাইন দেখবে, যাতে দেখলে যাতে এটা পড়তে আগ্রহ জন্মায়, তাদের চোখে যাতে পড়ে, তাহলে না হয়তো তারা পড়বে না। যেরকম ভাবে এখানে যদি এটা লেখা এখানে দিত, এখানে দিত, তাহলে এলোমেলো হয়ে যেত, তখন কোনটা আগে কোনটা পরে সেটা বুঝতে পারতো না। সো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে অ্যালাইনমেন্ট মানে হচ্ছে সমন্বয়, সবগুলো মিলিয়ে একটা সুন্দর একটা আউটপুট তৈরি করা, ঠিক আছে। তারপর আমরা আসি প্রক্সিমিটি। প্রক্সিমিটি মানে হচ্ছে নিকটতা বা ঘনিষ্ঠতা। ঘনিষ্ঠতা বলতে যেরকম ভাবে যে সকল ডিজাইনের ভিতরে যে সকল উপাদান একে অপরের সাথে সম্পর্কযুক্ত, কিরকম ভাবে সম্পর্কযুক্ত আমরা একটু সেটা একটু দেখি। তাহলে এটা দেখার জন্য আমরা এই ছবিটাতে আসি। যেরকম ভাবে এখানে দেখেন লেখা আছে কফি, এটা একটা ব্র্যান্ডের নাম, ভালো কথা। তারপরে কফি কি, কফির একটা অফারের নাম এখানে বলে দিচ্ছে, মানে limited offer, coffee limited offer. তারপরে যদি আপনি কফি কিনতে চান, লিমিটেড অফার, আপনি ভাবলেন যে আসলে এটাও তো একটা লিমিটেড অফার, আমি কিনলে সমস্যা কি। তারপরে কিনতে হলে আপনার কোন জায়গায় যেতে হবে, এই যে অর্ডার নাও যেতে হবে। এখন অর্ডার নাও আপনি কিভাবে করবেন, মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন বা ওয়েবসাইটে করতে পারেন। এই যে একটা মানে হচ্ছে সিরিয়াল বা হচ্ছে একটার সাথে একটা রিলেটেড যে বিষয়গুলো, সেগুলাই হচ্ছে প্রক্সিমিটি। আসলে আপনারা আসলে বুঝতে পারছেন।
তারপরে আসছে আমাদের রিপিটেশন। রিপিটেশন মানে পুনরাবৃত্তি, মানে একই শেপ একই লেখা যখন একাধিকবার চলে আসবে তখন সেটাই মূলত রিপিটেশনের বাস্তব উদাহরণ। যেরকম ভাবে আমরা যদি এখন আরেকটা একটু ডিজাইন দেখি, এখানে দেখেন এই যে এখানে একটা এই যে অফসেট ধরনের হোয়াইট কালার শেপ, এখানে ওই শেপ। তারপরে এখানে দেখেন এই যে এখানে সবুজ কালারটা বেশি, এই কর্নারেও সবুজ কালারটা বেশি। তারপরে দেখেন এটা কিসের প্রোডাক্টের ছবি, এই পাশেও আছে এই পাশে আছে, মানে এই মাঝখানে ব্যবহার করে দিছে। তার মানে একটা এলিমেন্ট অপর এলিমেন্টের সাথে সুন্দরভাবে কিভাবে জড়িত এবং একটা লেখার স্টাইল দেখেন এখানে একটা ফন্ট সাইজ, এখানে একটা সাইজ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে একটা অপরটার সাথে জড়িত এবং একটা মানে কপি হয়ে যাচ্ছে বারবার। যখন কপি হবে শেপ, লেখা, এলিমেন্ট, সেটা সেগুলো হচ্ছে কি রিপিটেশন। তো আশা করি আপনারা রিপিটেশনটাও বুঝতে পেরেছেন, খুবই সহজে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তারপরে আসে হোয়াইট স্পেস। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে সিরিয়ালগুলো একটু এলোমেলো হইতে পারে। তো ডিজাইন প্রিন্সিপাল মূলত অনেক আছে, তো তার ভিতরে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই আট থেকে দশটা বা বারোটা, এগুলো আমরা নিয়ে আমরা আজকে কথা বলতেছি, ঠিক আছে। আপনারা মূলত এই কয়েকটা বিষয় যদি একটু বুঝেন তাহলে মূলত হয়ে যাবে। হুম, বলছে যে হোয়াইট স্পেস, হোয়াইট স্পেস মানে খালি জায়গা, আপনি এক কথায় মনে রাখবেন। তবে আপনাকে একটা সূত্র বলে দিই, এগুলো কিভাবে মনে রাখতে আপনার সহজ হবে। যেরকম ভাবে প্রথমে ইংলিশ ওয়ার্ডটা পড়বেন, তারপর এটা বাংলাটা মুখস্থ করে ফেলবেন। ব্যালেন্স মানে সামঞ্জস্য, মানে সমান্তরাল করা। তারপর কন্ট্রাস্ট মানে বিপরীত, এমন কিছু তৈরি করা, একটা পার্থক্য তৈরি করা, সেটাই কন্ট্রাস্ট। তারপরে এমফাসিস মানে গুরুত্ব আরোপ, যেরকম ভাবে প্রাইস, ওয়ার্ড আর নাও, এটা ঠিক আছে। তারপর অ্যালাইনমেন্ট মানে সমান্তরাল করা। তারপর হচ্ছে প্রক্সিমিটি মানে একটা একটা এলিমেন্টস বা একটা শেপ অন্য শেপের সাথে কিভাবে জড়িত, এটা দিয়ে ডিজাইনে কি প্রভাব ফেলতেছে, এই যে বিষয়টা সেটাই হচ্ছে প্রক্সিমিটি। তারপরে রিপিটেশন মানে পুনরাবৃত্তি, যেরকম একই শেপ বারবার ব্যবহার হইতে করা হইতে পারে, একই ফন্ট বারবার ব্যবহার করা হইতে পারে, এটাই হচ্ছে রিপিটেশন। তারপরে আসে হোয়াইট স্পেস। হোয়াইট স্পেস মানে খালি জায়গা, যেরকম ভাবে ডিজাইনের ভিতরে কিছু ফাঁকা জায়গা থাকে যাতে ডিজাইনটা দর্শকের চোখে সুন্দরভাবে উপস্থাপিত হয় এবং দর্শক সুন্দরভাবে দেখতে পারে। এই হোয়াইট স্পেসের বাস্তব উদাহরণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে কিছু ফাঁকা জায়গা, এখানে ফাঁকা জায়গা, এখানে ফাঁকা জায়গা। কেন ডিজাইনার কি এই লেখাটা এখানে রাখতে পারতো না, এখানে রাখতে পারতো না, এটা আরো বড় করে দিতে পারতো এ পর্যন্ত, তাহলে আরো সুন্দর হইতো। কিন্তু না, ডিজাইনের ভিতরে এমন কিছু স্পেস রাখতে হবে যেটা দ্বারা কিনা ডিজাইনটা আরো সুন্দর প্রফেশনাল হয়ে ওঠে। সেই বিষয়টাই হচ্ছে কি হোয়াইট স্পেস। হোয়াইট স্পেস মানে খালি জায়গা, ফাঁকা জায়গা। ডিজাইনের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো থাকে সেগুলো হচ্ছে কি হোয়াইট স্পেস।
তারপরে আছে হায়ারার্কি বা হায়ারার্কি বলে অনেকে। তো হায়ারার্কি মানে হচ্ছে ক্রম বা অগ্রাধিকার, মানে সিরিয়াল বলতে পারেন, এক কথায় সিরিয়াল, সিরিয়াল। তো সিরিয়াল বলতে কি বোঝায় আমি এটা একটু আগে বলেছি আপনাদেরকে, তাহলে আপনি এখানে এটা দেখলে আরেকটু ভালো আইডিয়া পাবেন। যেরকম ভাবে এখানে দেখেন টাইম টু, টাইম টু কি কফি, কফির টাইম, তারপরে লিমিটেড অফার, কিসের লিমিটেড অফার, কফির লিমিটেড অফার। আপনি যদি সবগুলোর সাথে একমত সহমত পোষণ করেন তাহলে দেখেন কত, এই যে লিমিটেড অফার বলছে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এই নির্দিষ্ট সময় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপরে আপনি যদি সব বিষয়গুলো দেখছেন, হ্যাঁ, তারপরে আপনার পছন্দ হয়েছে, এখন তাহলে কি করবেন, অর্ডার করবেন। কিভাবে অর্ডার করবেন, এই যে মোবাইল নাম্বার, এই যে একটা এলিমেন্টস আরেকটা এলিমেন্টের সাথে জড়িত বিস্তারিতভাবে, এই বিষয়টাই হচ্ছে কি, এই যে এখানে আমরা দেখে আসছি হায়ারার্কি মানে ক্রম বা অগ্রাধিকার, ডিজাইনের ভিতরে ক্রম বা অগ্রাধিকার, এটা এরকম ভাবে আসে যে ক্লায়েন্ট লোগো দিছে আপনাকে, এখন এটা কোন জায়গায় রাখবেন, ক্লায়েন্ট আপনাকে মোবাইল নাম্বার দিছে কোন জায়গায় রাখবেন। এখন এই যে বিষয়গুলো সাজানো, কোনটার পরে কোনটা, দর্শক কোনটার আগে কোনটার পরে কোনটা দেখবে। আপনি যদি ডিজাইনের ভিতরে প্রথম লিখে রাখেন অর্ডার নাও, তাহলে কি জীবনে কেউ এই ডিজাইন দেখবে না। সেরকমভাবে প্রথমে আপনাকে কি লিখতে হবে, প্রোডাক্টের নাম লিখতে হবে, তারপর প্রোডাক্টের ডেসক্রিপশন লিখতে হবে, তারপরে কি সুবিধা আছে এগুলো লিখতে হবে, তারপর দর্শক পছন্দ হয়ে তারপর আপনার এই ইয়াটা কিনবে, তাই না? তো এই জন্য আপনাকে কি করতে হবে, সবগুলা বিষয় একসাথে চিন্তা ভাবনা করে তারপর ডিজাইন করতে হবে, ঠিক আছে? কারণ ক্লায়েন্ট তো শুধু আপনাকে ডিজাইন দিয়ে দিবে, আপনার তো কাজই হলো রিসার্চ করে, ওনার ব্র্যান্ড রিসার্চ করে, সমস্ত কিছু চেক টেক করে তারপর ডিজাইন তৈরি করা, ঠিক আছে? তো তারপরে আসে ইউনিটি। ইউনিটি মানে হচ্ছে একতা। আচ্ছা, মুভমেন্ট, এটা বাদ দিয়ে সম্ভবত। মুভমেন্ট মানে হচ্ছে guiding the viewer eye focal point, যেরকম ভাবে লাইন শেপ ব্যবহার করে চোখে ডিজাইনের এক অংশ থেকে অন্যদিকে নির্দেশনা দেওয়া। এই যে আমি মাত্র যে বিষয়টা বললাম, মানে প্রথম তো ডিজাইনার, প্রথম তো এই যে ক্লায়েন্ট সে তো ডিজাইনটা দেখবে, তাই না? দেখবে, ধরেন এটা একটা ডিজাইন, এটার প্রথম কি চোখে পড়তেছে, এই ছবিটা, তারপরে এখানে একটু কিছু লেখা আছে, ব্রাইটার করে ফিউচার লেখা আছে, তারপরে আচ্ছা ব্রাইটার করলাম ফিউচার, এখন কিভাবে করব, করতে হলে এই যে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, তারপরে কন্ট্যাক্ট করার পরে এখান থেকে লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি ফ্রি করতে চান তাহলে এই যেটা দেখেন, মানে প্রথমে এটা পড়বে, এটা পড়বে, এটা এটা এটা, মানে এক সিরিয়ালে আসছে, ঠিক আছে? এখন এটা যদি এটা যদি প্রথমে দিয়ে দিত, এটা যদি শেষে দিয়ে দিত, মোবাইল নাম্বার এখানে, তাহলে এলোমেলো হয়ে যেত। এই যে guide the viewer eye focal point, মানে যে ভিউয়ার থাকবে ওকে ওকে পরিচালনা করা, ডিজাইনের মাধ্যমে ওকে পরিচালনা করা, যেরকম ভাবে ও প্রথমে কোনটা পড়বে, দ্বিতীয় কোনটা পড়বে, তৃতীয় কোনটা চোখে পড়বে, এই বিষয়গুলো। আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন। তাহলে ইউনিটি, ডিজাইনের সব এলিমেন্টগুলোকে একসাথে রেখে সাজানো, সেটাই হচ্ছে ইউনিটি। তো ইউনিটি থেকে তেমন প্রশ্ন আসে না, খুব কমই আসে। তো এই যে নয়টা বা আটটা ডিজাইন প্রিন্সিপাল, এই দশটা, এই দশটা থেকে মূলত বেশি বেশি প্রশ্ন আসে। সো আপনারা কি করবেন, এই যে এই ডিজাইন প্রিন্সিপালগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার যখন প্রশ্ন আসবে আনসার করতে আপনার সহজ হবে। এই আমাদের লেভেল থ্রি এ কীভাবে প্রশ্ন আসে একটু একটু ঘুরে আসে না আপনাকে একটু ঝামেলা করার জন্য। আর আমাদের যারা অ্যাসেসর থাকে তারা আপনাকে বুঝাই দিবে, কিন্তু একটু ঘুরে ঘুরে বুঝিয়ে দিবে, যাতে আপনার একটু বুঝতে একটু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনি প্রথমে খুব সহজে বোঝার চেষ্টা করবেন। সো এই ছিল ডিজাইন প্রিন্সিপাল নিয়ে ছোট একটা ভিডিও। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ডিজাইন প্রিন্সিপালগুলো আপনাদের ডিজাইনে কাজে লাগাবেন, তাহলে এই ভিডিওটা সার্থক হবে। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।